স্পেশাল খাবারটা আমরা সবসময় স্পেশাল লোকের হাতে খেতে একটু পছন্দ করি, আর সেই স্পেশাল লোকের যদি কিছু স্পেশাল টিপস থাকে, মশলা থাকে, তাহলে তো খাবারের গুণ আরও বেড়ে যায়। তো এখানে আজকে আমি চিকেন সাসলিক বাবুর্চিরা কীভাবে স্পেশালভাবে তৈরি করে সেই রেসিপিটাই শেয়ার করব। মূলত চিকেন সাসলিক তো অনেকে অনেকভাবেই তৈরি করে, তো আমাদের এই বাবুর্চি যেভাবে চিকেন সাসলিকটা তৈরি করে সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে তারা বনলেস চিকেন নিয়ে নিয়েছে, একেবারেই ব্রেস্টের যে চিকেনগুলো বনলেস সেটা নিয়ে নিয়েছে এবং ছোট ছোট পিস করে কেটে নিয়েছে চৌকা করে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর এর ভিতরে আপনার মরিচের গুঁড়ো দিয়ে দিল, কিছুটা টেস্টিং সল্ট দিয়ে দিল, আর কালো সসটা দিয়ে দিল, মানে ডিপ সয়া সস যেটা আর কি, আর ম্যাগি সস দিয়ে দিল। আর তাদের একটু স্পেশাল মশলা দিয়ে দিয়েছে, সেটা আমাকে সে বলেনি, মানে সে এইটাই তাদের স্পেশালিটি। এরপর একটা লেবুকে 3 টুকরো করে তার এক পিস লেবু আর কি দিয়ে দিল, মানে 1/3 তার একটা পিস আর কি দিয়ে দিল। দিয়ে আপনার পুরো মশলাটা মাংসের সাথে খুব সুন্দরভাবে তারা এখন মিশিয়ে নেবে। ও এরপর দেখলাম যে আবার একটু চাট মশলা দিয়ে দিল তারা, বেশ ভালো পরিমাণে আর কি চাট মশলা দিয়ে দিল। সব কিছু দিয়ে খুব ভালোভাবে মশলাটা মেখে তারা প্রায় 3 ঘন্টার জন্য এটা রেখে দিয়েছিল। তো এই বাবুর্চি যেভাবে আর কি বানিয়ে থাকে সেই রেসিপিটি আমি আপনাদের সাথে বলতেছি। এরপর এখানে তারা কর্নফ্লাওয়ার নিয়ে নিল, প্রায় তার হাতের মুঠের 2 মুঠের একটু বেশি, আর ময়দা দিয়ে দিল। এখানে তারা বললো কর্নফ্লাওয়ারটা একটু বেশি হবে, যেহেতু একটা আঠালো ভাব আসবে এর জন্য আর কি। তো এরপর কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে এর মধ্যে আবার কিছুটা পরিমাণে চাট মশলা আর সে তার ওই সিক্রেট রেসিপিটাও দিয়ে দিল। তো এরপর এর মধ্যে পানি দিয়ে দিল, দিয়ে এখন পুরো ময়দাটা একটু একটু করে পানি দিয়ে খুব সুন্দরভাবে তারা মথে নিল আর কি। একটা ব্যাটার তৈরি করলো, সেটা একদম লিকুইড না, একদমও হার্ড না, যেটা আপনি দেখলে বুঝতে পারবেন যে এটা কীরকম হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, যখন হাত থেকে সে উঠোচ্ছে তখন একটা আঠালো ভাব নিচে পড়ছে, খুব যে গাঢ় তাও না, আবার খুব যে পাতলা তাও না, সেটা করে নিল। এরপর সে চিকেনের যে মশলা রেখেছিল সেটা এখানে তারা ক্যাপসিকাম ইউজ করে নিয়ে, যেহেতু বাবুর্চি তাদের কস্টিংটা বেশি হয়ে যায়, এর জন্য তারা একটা মানে এক পিস কুমড়ো দিয়ে দিল, এক পিস পেঁয়াজ দিয়ে দিল, আর মাঝখানে একটা কাঠি নিয়ে এর মধ্যে চিকেন, আবার ঠিক সেমভাবেই একটা পেঁয়াজ, একটা কুমড়োর ছোটো পিস, একটা চিকেন এভাবে দিয়ে দিল। তারা ছোটো ছোটো মানে পাতলা পাতলা করে কেটে নিয়েছে, যেটা আপনি দেখলেই বুঝতে পারছেন। আপনার শাসলিকের কাঠিটার মধ্যে তারা একটা একটা করে দিতে যাচ্ছিলো আর কি। প্রথমে কুমড়ো দিল, তারপর পেঁয়াজ দিল, তারপর চিকেনটা দিল, এরপর আবার সেম পেঁয়াজটা দিল, কুমড়োটা দিল, আবার চিকেনটা দিয়ে উপরে আর একটা মানে কুমড়ো দিয়ে দিয়েছে। মানে আমি আবার একটা আপনাদের ভালোভাবে আর কি বোঝাবার জন্য দেখাচ্ছি।
তো এক এক করে তারা সব দিয়ে দিল, মানে দিয়ে এভাবে তারা সবগুলো রেডি করে নিল। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে দেখে, মানে কালারগুলো বেশ ভালোই লাগতেছে দেখে। তো সবগুলো যখন রেডি হয়ে গেল, তারা অন্যদিকে আপনার তেল গরম করতে দিয়ে দিল। তারা একটা ডিপ ফ্রায়ারে যখন এর ভিতরে পুরো তেলটা পুরো হাই হিটে গরম হয়ে গেল, এর মধ্যে তারা সেই ব্যাটার যে রেডি করে রেখেছিল তার মধ্যে খুব ভালোভাবে এপাশ ওপাশ উল্টে চুবিয়ে চুবিয়ে একটু হালকা উপরে যে একটা আবরের মতো সেটা ফেলে একটু ঝাঁকা দিয়ে এরপর সেই ডুবন্ত তেলের ভিতরে দিয়ে দিল। তো দেখতেই পাচ্ছেন তারা কিভাবে করছে, একটা একটু ভালোভাবে চুবিয়ে ডুবন্ত তেলে এরপর আবার ডিপ ফ্রাইতে দিয়ে দিল। ডিপ ফ্রাই যে মানে তেলটা পুরো গরম হয়ে গেছে এর মধ্যে দিয়ে দিয়েছে। তো তারা এক এক করে সবগুলো ভেজে নিল। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আপনার এত সুন্দর একটা কালার আসছে, মানে যেটা বলার, দেখেন খুব সুন্দর একটা কালার আসছে, মানে সেটা এত ফ্লেভার ছিল, খেতে এতটা টেস্ট ছিল। তো তারা সব ভেজে নিল এক এক করে। মাশাআল্লাহ আপনার হাতে ধরলেই বোঝা যায় ভিতরটা উপরটা ক্রিস্পি এবং ভিতরটা জুসি ছিল, খেতে অসম্ভব টেস্ট ছিল। তো আশা করি আমার পুরো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর ইনশাল্লাহ আমি চেষ্টা করব এরপর আরও মজাদার রেসিপি বাবুর্চির হাতে শেয়ার করার জন্য।